আসসালামু আলাইকুম গাইস, দেখতে থাকুন কত সুন্দর ভিডিও এটা, কত ধরনের ফলের ভিডিও দেখাবো। এটা আমার নিজের বাড়ি, নিজের বাড়িতে, গ্রামের বাড়িতে। ওইটা আঙুর ফল, এটা কলা, কত সুন্দর কলা, এটাও কলা, সারি সারি তিনটা কলা আছে, সুন্দর, কত সুন্দর কলা। এটা সবেদা, জান্নাতি ফল বলে এটা সবেদা, কত সুন্দর গুটি গুটি ফল হয়ে আছে, বড় আছে, ছোট আছে, ফুল আছে। এটা কদবেল, কত সুন্দর কদবেল, কত বড় গাছ, অনেক কদবেল ধরেছে। কামরাঙা খুব রসালো, খুব মিষ্টি, খুবই সুন্দর একটা কামরাঙা গাছ, পর্যাপ্ত ফল ধরে, সারা বছর বারো মাস ফল থাকে। আঙুরের জাংলা, এই যে ফুল, কামরাঙার ফুল, গাছটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর, সুস্বাদু ফল। গ্রামের সবাই এই ফলগুলো খায় আমাদের কাছ থেকে নিয়ে, খুবই সুন্দর, কত সুন্দর ফল, ঝোপায় ঝোপায় ধরে থাকে। চাইলে এসে খাইয়ে যেতে পারেন আমাদের বাসা থেকে। সবাই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। কত সুন্দর ফল। পুকুর পাড়ে যাব এখন। এটা হচ্ছে বাসার মধ্যে, ঘরের সামনে ড্রাগন ফল নতুন লাগানো হয়েছে। এক পাশে পুকুরের পাড়ে আছে, ওখানে ফল ধরতো। এটা করমচা গাছ, বিদেশি মিষ্টি করমচা, দেখতে সুন্দর। পাখির বাসা এটা, প্রতি বছর পাখিতে বাসা করে এখানে, ছোট্ট ছোট পাখি। দেখুন কত সুন্দর পাতা। এটা লিচি গাছ, পেকে গেছে, লিচু খাওয়ার দাঁড়া থাকলো, সবাই এসে খেয়ে যাবেন বাসা থেকে। ঝোপায় ঝোপায় ধরছে, পাখিতে আক্রমণ করে, এই জন্য ঢেকে রাখা বা বেঁধে রাখা হয়েছে। আপনারা চাইলে সবাই এসে খেয়ে যেতে পারেন। এটা জারমুল, রঙিন জারমুল, এটা কালেক্ট করছিলাম গাজীপুর থেকে, হেলথ কেয়ার কোম্পানির মধ্যে থেকে, ওষুধ কোম্পানি। কত সুন্দর ধরছে, ঝোপায় ঝোপায় ধরে, এটাও নিচের থেকে পড়ে আছে। ছোটবেলায় আমরা এগুলো অনেকের বাসা থেকে কুড়ায় কুড়ায় খেতাম, কিন্তু এখন নিজের বাসায় আছে, কিন্তু পেরেও খাইতে ইচ্ছা হয় না। এটা বাদাম, গাছে যে বাদামগুলো হয় অনেক জায়গায় এটা সলম বলে, বেশ সুন্দর, খাইতেও বেশ মজা, রসালো।
এই তো এটা নেয়া ফল, জান্নাতি ফল। এটা ফুল ধরছে, এখনো ফল আসেনি। এটা কলপের একটা আম গাছ, তেঁতুল গাছ, খুব সুন্দর মিষ্টি তেঁতুল। এটা পুকুর পাড়ে লাগানো। অনেক গাছ, অনেক গাছ আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, নতুন নতুন ফলের নাম জানতে পারবেন। কারো ইচ্ছা হলে এসে নিয়ে যেতে পারবেন, খেতে পারবেন। এটা চালতা, চালতা একটা খুব উপকার, পুষ্টি ফল, ভিটামিন। এটা আমাদের পুকুর, ওই পুকুর পাড়ে সামনের দিকে যাইবো আস্তে আস্তে। অনেক ফল গাছ, অনেক ফল গাছ। নিজেও অনেক কিছু নাম জানি না, এত এত ফল গাছ আছে। এটা আম, খুব মিষ্টি, এখনো কাঁচা অবশ্য, গুড়ের মতো মিষ্টি, সুন্দর। এখানেও কলা আছে পাশে, কত সুন্দর আম ধরে আছে। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আরো অনেক অনেক ফল গাছ আছে। এটা বেদানা, আনার বলে, অনেক জায়গায় আনার বলে এটা। এটা পাশে একটা বড় আছে, ওইটার বীজ দিয়ে এটা বানানো, অর্থাৎ কলপ করে। এটা এখনো ফুল আসেনি, সুন্দর। এটা কলমের একটা পেয়ারা গাছ, অনেক বড় বড় পেয়ারা ধরে। এখন সব গুটি গুটি ছোট, কিছু মাঝারো সাইজ, এখনো খাওয়ার মতো হয়নি। এগুলো খাওয়ার মতো হলে অবশ্যই আপনাদের দাওয়াত দিব। এটা নারকেলের চারা, অনেক বড় বড় নারকেল ধরে। এখনো আমাদের এখানে ধরেনি, সব রোপণ করা। এই তো ড্রাগন, এটা হচ্ছে মূল গাছ। এখানে লিচু গাছ আছে, কমলা লেবু অর্থাৎ কমলা, এখনো ধরেনি। এটা সুন্দর চারা। এটাও পেয়ারা গাছ, কাজী পেয়ারা বলে, অনেক বড় বড় পেয়ারা ধরে এটাতেও। দেখতে থাকুন শেষ পর্যন্ত। এটাও নারকেল গাছ, ওইটা বোম্বাই লিচু। এই পিছনে একটা আনার গাছ দেখানো হবে এখন। এই আনার, আনার গাছ অর্থাৎ বেদানা গাছ। এটা বল সুন্দরী বড়ই চারা, অর্থাৎ দুই বা দুই বছর হচ্ছে ধরছে, কলম ডাল কেটে দিছি। এটা কদে, এটা হচ্ছে এই লাল ডগা, এটার পাতা আলাদা, এটার পাতা আলাদা। এটা হচ্ছে নিজে হাতে কলম বেঁধে, এটা দেশি টক বড়ই, এর সঙ্গে আমি কলম দিছি, সুন্দর হয়েছে এটাও, বড় পাতায়। এটা একটা নতুন জাতের বিদেশি গাছ, এটা বেদানা লিচু। ছাগলে আক্রমণ করে, এই জন্য ঘিরে রাখা।
সুন্দর বেদনা গাছ, সুন্দর একটা জাম গাছ, খুব মিষ্টি জাম, খুবই মিষ্টি। এটা রামবুটানের স্যার, আগে একটা দেখলেন হাত দিয়ে দেখালাম, ওইটাও রামবুটান, এটাও রামবুটান। এটা কলপের আর ওইটা কলপের না। এটা বেল গাছ, কত সুন্দর বেল গাছ, খুব মিষ্টি বেল, খুবই মিষ্টি। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম অনেক ফল গাছ দেখতে। নারকেল গাছ, এটা কাঁঠাল, একটা ফল ধরছে, অনেক সুন্দর কাঁঠাল, এটাও সুন্দর কাঁঠাল গাছ, মাঝারো গাছ। কলমি শাক, এটা কলমি শাক। এর পাশে একটা আমড়া গাছ, অনেক বড় আমড়া গাছ। ভয়ে এখানে কেউ উঠি না, কোটা পাশ দিয়ে পেড়ে পেড়ে খাওয়া হয়। আর অনেক চারা আছে এখানে। একটা ছেড়ে মৌমাছির বক্স আছে এই পুঁইয়ের শাকের জাংলার উপরে। এই দেখুন কত সুন্দর পুঁই শাক জাংলা, পুঁই শাকগুলো লাগাইছি নিজ হাতে গ্রামের বাড়িতে। টাল, অনেক জায়গায় এটাকে টাল বলে। এই দেখেন সুন্দর একটা সেরেনা মৌমাছির বক্স, এটা থেকে মধু সংগ্রহ করে নিজে চাক সহ বিক্রি করে নিজে খাই। নিজের বাসার পাশে একটা দোকান আছে আমার, দোকানে বিক্রি করা হয়। দেখুন কত সুন্দর সুন্দর গাছ, আম গাছ। এখানে একটা কাঁঠালের গাছে কাঁঠাল ধরছে। একটা আম গাছ, তাল গাছ, পাকা তেল খেতে। এইটা লেবু গাছ, এটা ঘেরার বাহিরে।